হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন দেখো বিকেলবেলা, তো সবাইকে শুভ বিকেল। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু না করে বিকেল থেকেই শুরু করলাম। তো দেখো এই দেখো রেডি সেডি হয়ে একদম ব্যাগ ট্যাগ নিয়ে চললো খেলা করতে। মনে হচ্ছে যেন কোথায় যাচ্ছে, একদম ব্যাগ নিয়ে চললো খেলা করতে। ব্যাগের মধ্যে জলের বোতল নিয়েছে, গরম লাগছে খুব, সেই জন্য জলের বোতল নিয়েছে, কারণ খুব জল পিপাসা পাচ্ছে, সেই জন্য জলের বোতল নিয়ে চললো। আর দেখো আমি জলটা দেখলাম, মানে এখন দেখছি টাইম কলে জলটা এসেছে, তো সেই জন্য দেখে নিলাম জলটা এসেছে কিনা। কারণ এখন গাছগুলো একটু জল দেবো, গাছগুলো না একদম জলের অভাবে একদম মনে হচ্ছে যেন মরে মরে যাচ্ছে একদম। আর বৃষ্টি নেই, বুঝতেই পারছো, উপর বৃষ্টি উপর জল না হলে কি আর গাছগুলো কী হয় বাঁচাবো বলো তো। আর সেই জন্য জলটাও বেশি লাগছে, সেই জন্য বৃষ্টি হচ্ছে না। দু তিন দিন কি তিন চার দিন হয়ে গেল বৃষ্টিই হচ্ছে না। তো এই দেখো তারপর জামা কাপড়গুলো তুলে ভাঁজ টাজ করে ঘরটা গোছাতে শুরু করলাম। তো বিকালেও বুঝতেই পারছো ঘর খাট ফাট ঘরটা না পরিষ্কার করলে তো কি বাজে লাগে ঘর দেখতে, বুঝতেই পারো। তো সেই জন্য আগে ঘরটা পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো এখানে বই খাতা সব রেখে দিয়েছে, সব কিছু নিয়ে আমি রাখতে গেলাম অন্য ঘরে। তো তারপরে দেখো গাছে জলটা দিতে চলে আসলাম। তো বলছি তো গাছে গাছগুলো জল না দিলে না পাতাগুলো দেখো পাতাগুলো সব কেমন কেমন হয়ে যাচ্ছে, তাই না? তো কত জল আর দেবো, দুবার দুবেলা করে জল দিতে হচ্ছে, সকালে একবার দিচ্ছি, তারপরে আবার বিকেলে দিচ্ছি। সেই জন্য দেখলাম জলটা এসেছে কিনা, তো দেখলাম জলটা চলে এসেছে। তারপরে দেখো জল টল দিয়ে ঘরে আসলাম। তো ঘরে এসে প্রচণ্ড গরম লাগছিলো, চুলটা ঠিক করে উপরের দিকে তুলে বাঁধলাম। তো এবার একটু বিকেলে হয়ে গেছে বলে তো বলছি তো বিকেল, তো এখন একটু হাঁটতে বেরোবো। তো আমি বিকেলের দিকে হাঁটতে বেশি বেরোই। তো রেডি হয়ে দেখো আমি হাঁটতে বেরিয়ে গেলাম। সকালের দিকে আমার টাইম হয় না সকালের দিকে হাঁটতে বেরোনোর, সেজন্য আমি বিকেলের দিকেই হাঁটতে বেরোই। এই দেখো সেই জন্য। আর এখন তো ঘরে কেউ নেই, ওম তো খেলা করতে বেরিয়ে গেছে, ওর বাবা নেই, অফিসে আছে, আর আমি এখন একা ঘরে, সেই জন্য এই টাইমটা আমার টাইমটা কাটে না বলে বিকালে আমি হাঁটতে বেরিয়ে যাই। তো এই দেখো হেঁটে আবার বাড়িও চলে আসলাম, ঘুরে আসা হয়েও গেল। একটু তাড়াতাড়ি আজকে একটু হাঁটতে বেরিয়ে গেছিলাম, তো সেই জন্য ভালোই বিকেল আছে এখন, ঘুরে চলে আসলাম। তো ঘরে গিয়ে একটু বসবো এবার। তারপরে দেখো সন্ধ্যা লেগে গেল, ওম খেলা করে ঘরে চলে এসেছে, দিয়ে দেখো টিভি চালিয়ে বসে পড়েছে। আর ওর তো সন্ধ্যের সময় ফেভারিট খাবার হচ্ছে মুড়ি চানাচুর, আর আচার দিয়ে মাখিয়ে দিয়েছি, তো ওটা খাচ্ছে। আর দেখো টিভি দেখছে, আর পড়বে কি জানতে বুঝতে পারছে না, পড়াশোনা করতে বসবে কি বসবে না।
তো আমি ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং সব শেয়ার করে দিও অবশ্যই। আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুকে তো অবশ্যই তোমরা ফলো করো, ফলো না করলে তোমরা জানবে কী করে, তাই না? এই কথাটা তোমাদেরকে প্রতিদিনই বলি, তোমরা জানবে কী করে যে আমি কী ভিডিও পোস্ট করছি। সেজন্য চাই অবশ্যই তোমরা যেন আমাকে ফলো করে আমার পাশে থাকো, আর তোমরা তোমাদের ভালোবাসাটা আমাকে দাও সবসময়, তাই না? আর সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সবাইকে বাই।